Hello friends, welcome to my channel Education and Job at the rate ninety four. তো পশ্চিমবঙ্গ পুলিশের যে পরীক্ষা তোমাদের, সেটা কর্মসংস্থান ব্যাপারে দিয়ে দিয়েছে, তোমরা অলরেডি অনেকেই খবর পেয়ে গেছো। তো এর ফর্ম সংখ্যা কত, টোটাল দশ লাখ ফর্ম জমা পড়েছে, তোমরা সবাই অনেকেই জানো। তো এক্ষেত্রে তোমাদের কতগুলো পোস্ট হয়েছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাই। তার আগে তোমাদের বলে দিই যে প্রার্থীর যে সেপ্টেম্বরের পরীক্ষা সেটা কর্মসংস্থান এ সপ্তাহের পেপারেও বেরিয়ে গেছে। তো এক্ষেত্রে তোমাদের দেখে নেওয়া যাক অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো এখানে টোটাল যে পোস্ট রয়েছিল তোমরা দেখতে পাচ্ছ যে মেল জজ কনস্টেবলের যে পোস্ট রয়েছে টোটাল আট হাজার দুশো বারোটা রয়েছে এবং ফিমেল কনস্টেবল রয়েছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ, এই নিয়ে টোটাল এগারো হাজার সাতশো উনপঞ্চাশ। তো এক্ষেত্রে তোমাদের কত মোট ফর্ম ফিল আপ হয়েছে সেটাও এখানে দেখিয়ে দিয়েছে। দেখো তোমাদের যতগুলো দরখাস্ত পড়েছে, দেখো এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা ছেলেমেয়ের পরীক্ষার জন্য তো দশ লাখ তিন হাজার তিনশো তেষট্টিটা টোটাল ফর্ম জমা পড়েছে দরখাস্ত। আর এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে ছেলেদের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় আট লাখের কাছাকাছি, অর্থাৎ আট হাজার পোস্টের জন্য আট লাখ, ধরতে পারো গড়ে একশো জনে কিন্তু একজন ধরতে পারো, একজন কম্পিটিশনে একশো জনের কম্পিটিশনে একজন। এবং মেয়েদের দু লাখের মতো সামথিং ওই এক লাখ নব্বই হাজার সামথিং আছে, তো সেক্ষেত্রে দু লাখের কাছাকাছি বলেছে। তো মেয়েদের সাড়ে তিন হাজার পোস্ট হয়েছে, সেটাই এখানে দেখিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে তোমাদের দেখাবো যে যদি সেপ্টেম্বরে পরীক্ষা হয় তো তোমাদের জানো যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা এবার একটাই পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমাদের কত এবার কি কাট অফ যেতে পারে এবং প্রিভিয়াস ইয়ারে কত কাট অফ গিয়েছিলো সেই অনুযায়ী তোমাদের কীরকমভাবে এখন থেকে পড়াশোনা প্রিপারেশন করা উচিত, তো সেক্ষেত্রে তোমাদের সেটা নিয়ে আলোচনা করব। তো চলো আনা আলোচনা করা যাক। তো দেখো পশ্চিমবঙ্গ পুলিশের যে পূর্ববর্তী পরীক্ষাটা হয়েছিল সেক্ষেত্রে যে প্রশ্নের যে ধরন ছিল সেই প্রশ্নের ধরনটা যদি একটু আলোচনা করা যায়, দেখতে পাবে যে তোমাদের যে মেইন এক্সামটা হয়েছিল সেটা পঁচাশি নম্বরে হয়েছিল, যেটা এবার একটাই এক্সাম হবে। দেখো আগেরবার যে জিকে পঁচিশটা প্রশ্ন এসেছিলো সেই প্রশ্ন কিন্তু ভালোই কঠিন টাইপের ছিল, তো মাঝারি থেকে কঠিন প্রশ্ন ছিল। এবং ম্যাথ যেটা ছিল সেটা কিন্তু একদম ইজি ছিল না, সেটা মাঝারি ধরনের কোশ্চেন ছিল। এবং তোমরা রিজনিং যেটা ছিল রিজনিং কিন্তু তোমরা সহজ ছিল, তো তোমরা পঁচিশটার মধ্যে কুড়িটা ইজিলি করে আসতে পারতে। তো সেক্ষেত্রে আর ইংরেজিতে তোমাদের ইজি টু মডারেট ছিল। তো ওভারঅল তোমাদের কোশ্চেন পেপার মডারেটই ছিল। তো সেক্ষেত্রে গতবার যে কাট অফ গেছিলো সেই কাট অফ দেখলে এবার কাট অফের সাথে কখনোই মিলবে না, কারণ এখন এবার কম্পিটিশন অনেকটা হাই, পরীক্ষার ফর্ম অনেক যথেষ্ট জমা পড়েছে। তো সেক্ষেত্রে দেখতে গেলে এবারে এক্সাম প্যাটার্ন তোমরা এখন অবশ্যই জেনে গেছো যে আগেরবার দুটো পরীক্ষা হয়েছিল, আগে দুটো পরীক্ষা হতো পশ্চিমবঙ্গ পুলিশে, কিন্তু এবার থেকে একটা মাত্রই পরীক্ষা হবে। তো এই এটার উপরেই তোমাদের মেরিট লিস্ট হবে। তো সেক্ষেত্রে তোমাদের জানো যে মেন এক্সাম আগে যেরকম হতো সেটা এক্ষেত্রে প্রিলি মেন একটাই। সেক্ষেত্রে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস যেটা পঁচিশ নম্বর, ইংলিশ থাকবে দশ নম্বর, ম্যাথ থাকবে পঁচিশ নম্বর এবং লজিক্যাল যে রিজনিং সেটা থাকবে পঁচিশ নম্বর। তো এক্ষেত্রে তোমাদের যে পঁচিশ মার্কস থাকবে এবং তোমাদের নেগেটিভ গেলে চারটে ভুল হলে এক নম্বর কেটে নেওয়া হবে, তো তোমরা যে সবাই জানো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি এবার তোমাদের প্রিলিমিনারি আর মানে এটা তোমাদের প্রিলিমিনারি বন্ধুরা প্রিলিমিনারি নয়, যেটা দেখাচ্ছি তোমাদের, তো এক্সপেক্টেড কাট অফ যেটা যেতে পারে দু হাজার চব্বিশে, যেটা সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা হবে একশোর মধ্যে। তো বন্ধুরা, এটা কিন্তু একশোর মধ্যে তোমরা তোমরা ধরে নাও পঁচিশের মধ্যেই তোমরা ধরে চলবে, কারণ একশোর মধ্যে কখনো ধরতে যেও না। তো তোমাদের জেনারেল কিন্তু তোমরা টার্গেট রাখবে যে পঁচাশির মধ্যে সত্তর পাওয়ার, সত্তর পেলেই কিন্তু তোমরা নিশ্চিত থাকবে। কারণ তোমাদের কিন্তু আমি আগেই বলে দিচ্ছি যে তোমরা পঞ্চাশ থেকে থেকে পঞ্চান্ন পেলেও কিন্তু তোমরা মাঠে ডাক পাবে, কিন্তু মাঠে ডাক পেলেই হবে না, তোমাদের ফাইনাল সিলেকশন নিতে হবে। তো ফাইনাল সিলেকশন নিতে গেলে তোমাদের কিন্তু সত্তর মার্কস রাখতেই হবে। সত্তর মার্কস না রাখলে কিন্তু তোমাদের চাপ হয়ে যাবে, কারণ তোমাদের পিলিতে যে পাশ করাবে, পিলি আর মেন একটাই, তোমাদের বলে দিলাম যে পঁচাশি নম্বরের একটাই পরীক্ষা হবে, তোমরা এখন অনেকেই জেনে গেছো। তো আর বাকি হচ্ছে যে তোমাদের ফিজিক্যালের প্রায় দশ গুণ ডাকা হবে। যদি তোমাদের এগারো হাজার ছেলে মেয়ে হয়, তো সেক্ষেত্রে দশ গুণ মানে এক লাখ দশ থেকে কুড়ি হাজার তোমাদের পরীক্ষার্থী থাকবে। তো তোমাদের কিন্তু সেক্ষেত্রে তোমাদের সেখান থেকে মাঠে প্রায় ফিফটি পার্সেন্ট বাদ চলে যাবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের পঞ্চাশ হাজার স্টুডেন্ট থাকবে, তো তাদের মধ্যে তোমাদের কাট অফ কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে আমি বারবার বলছি যে তোমাদের কিন্তু পঞ্চাশ পেলে কোনো মতেই কিন্তু তোমরা সেফ থাকবে না। তোমাদের সেফ থাকতে হলে তোমাদের সবসময় সত্তর পেয়ে থাকতে হবে এবং তারপরে মাঠটাও ভালো করে করতে হবে। আর বলে দিই, এবার কিন্তু মাঠটাও তোমাদের ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, কারণ তোমাদের সামনে যে ভোটটা রয়েছে সেই ভোটে কিন্তু এই যে নতুন রিক্রুটমেন্টটা হবে এগারো হাজার, তাদের কিন্তু ভোটের ডিউটি করাবে। তো সেই চিন্তাভাবনাই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ দপ্তরের। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা অবশ্যই জেনারেল যারা আছে তারা কিন্তু সত্তর টার্গেট নিয়ে সব অবশ্যই চলবে, কারণ তোমাদের এরপরে ভাইভা পনেরো নম্বর রয়েছে, সেখানে একটা টোটাল অ্যাড করে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট হবে। সেটার জন্য আগে বলছি যে তোমরা পিলিতে পঞ্চাশ পেলে কিন্তু কখনোই পাস করতে পারবে না, তোমাদের সত্তর নম্বর পেতেই হবে অবশ্যই। আর ওবিসি হলে কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর মার্কস অবশ্যই পেতে হবে, নাহলে কিন্তু মাঠের ডাক পেলেও পরে ফাইনাল মেরিটে কিন্তু জায়গা হবে না। সেক্ষেত্রেও দাঁড়িয়ে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিন্তু পেতেই হবে। তারপরে এসসি যারা থাকবে, এসসিদের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি মার্কস মেনের জন্য রাখতে হবে অবশ্যই। সেক্ষেত্রে গিয়ে মাঠে তোমরা পাশ করলেও তো সেফ থাকবে। তো সেক্ষেত্রে ভাইভাতে পনেরো নম্বরের মধ্যে তোমরা পাঁচ থেকে দশ তুললেই তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এবং এসটিদের যেক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট তুলে রাখতে হবে অবশ্যই, এটা কিন্তু পঁচাশি নম্বরের মধ্যে। এই জন্য তোমাদের বারবার বলছি যে তোমরা কিন্তু সত্তর অবশ্যই তুলে রাখবে। তোমরা কিন্তু পিলির কথা মাথায় রেখে কখনোই চলবে না, কারণ তোমাদের বলে দিচ্ছি, যেটা প্রথমেই ফার্স্টেই বলে দিলাম যে পঞ্চাশ পঞ্চান্ন পেয়েও কিন্তু তোমরা মাঠে ডাক পাবে। কিন্তু মাঠে ডাক পেলেও তোমরা যদি ধরো এমন হয় যে তোমরা এমন অনেকেই হবে যারা মাঠে ডাক পাবে, কিন্তু তারা মাঠেও পাশ করবে অবশ্য, কিন্তু তারা ফাইনাল মেরিট লিস্টে আসতে পারবে না। এর কারণ হচ্ছে তোমাদের কিন্তু একটাই এক্সাম। আগে কি হতো, আগে তোমাদের পিলির কারণ পিলির যে যে মার্কসটা একশো নম্বরে হতো পিলির মার্কস, সেখানে কিন্তু তোমাদের ওই একশোর মধ্যে যে মার্কস হতো সেটা কিন্তু মাঠের জন্যই কোয়ালিফাই হতো, সেটা মেন এক্সামে তোমাদের যোগ হতো না। কিন্তু এবার কিন্তু ওই পিলির যে পঁচাশি নম্বর, পিলি মেন বলে কোনো একটাই পরীক্ষা হবে যে পঁচাশি নম্বর, এই পঁচাশি নম্বর এবং সঙ্গে যে পনেরো নম্বর থাকবে ইন্টারভিউ, এইটা টোটালটা অ্যাড করেই কিন্তু তোমাদের তোমাদের মেন এক্সামের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কিন্তু প্রিলিতে ভালো এক্সাম করতে হবে, যেরকমটা পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রে পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রে অনেকটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে সেরকমভাবেই যে ফাইনাল প্রিলিও তোমাদের যোগ হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের পুলিশেও কিন্তু তোমাদের পি এই একটাই পরীক্ষা, তো এই একটা পরীক্ষার উপর নির্ভর করেই তোমাদের সমস্যা হবে। আমি অন্যদের বলছি না যে যে তোমরা প্রিপারেশান নিও না, কিন্তু তোমাদের কিন্তু টার্গেট থাকবে যে প্রিলিতেই ভালো করে রেজাল্ট করা। সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের সবসময় টার্গেট থাকবে কিন্তু সত্তর টার্গেট রাখা। এবার বলছি না যে তোমরা পঁয়ষট্টি পেলে তোমরা হাল ছাড়বে না, কিন্তু তোমাদের সমস্ত সবসময় টার্গেট থাকবে সত্তর। কারণ এখন যেন এখন সমস্ত study ম্যাটেরিয়ালস সবার সবার কাছেই একটা ফোন রয়েছে, যে ফোনের মাধ্যমে তোমরা চাইলে অনেক study ম্যাটেরিয়ালস এখন তোমরা অনলাইনে পেয়ে যেতে পারো, তো অনেক ফ্রিতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সমস্ত ছেলে কম্পিটিশন তো অনেক বেশি হাই। তো তোমাদের কিন্তু এই যে দশ লাখ পরীক্ষা দিচ্ছে, তোমাদের কিন্তু কম্পিটিশন এই দশ লাখের মধ্যে নয়। তোমাদের কম্পিটিশান ধরো এর থেকে ফিফটি পার্সেন্ট তা এমনিই পরীক্ষা দিতে যাবে, কিন্তু তোমাদের এই যে পাঁচ লাখ ছেলেপেলে থাক মেয়ে থাকবে, তাদের মধ্যে কিন্তু তোমাদের কম্পিটিশন করে এই যে দশ হাজারের জায়গায় তোমাদের র্যাঙ্কে আসতে হবে, তাহলে গিয়েই তোমরা কিন্তু এই একটা ভালো মার্কস করতে হবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা যদি চাও তোমরা টেক্সট বুকের যে এখন বিভিন্ন টেক্সট বুক, আনএকাডেমি, তো পিএসসি ডাব্লুওয়ালা প্রচুর অ্যাপ রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা বিভিন্ন অ্যাপ একটা পারচেস করে তোমরা ঘরে বসে অনলাইনে পড়াশোনা করতে পারো। তো খুব তোমরা চারশো থেকে পাঁচশো টাকার বিনিময়ে তোমরা সেখানে খুব অবশ্যই তোমরা ওখান থেকে বিভিন্ন পরীক্ষার এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারো। তো তোমরা যদি চাও আমার যে টেক্সট বুক কুপন কোড রয়েছে সেটা ইউজ করতে পারো। তো সেক্ষেত্রে ইউজ করলে তোমরা আরও অতিরিক্ত বারো পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। তো তোমরা চাইলে সেটা করতে পারো। তো আমাদের তোমাদের বলছি যে কোশ্চেনের লেভেলও কিন্তু আগের মতো অত সোজা আসবে না, একটু ঘুরিয়ে কোশ্চেন থাকবে। তো তোমাদের সমস্তই প্র্যাকটিস হতো। তো শুধুমাত্র যে কাট অফটা কখনোই এই কোশ্চেন ইসের ওপর নির্ভর করে না। তো পরীক্ষায় কতজন উপস্থিত থাকে, কোশ্চেনের লেভেল কেমন হয় এবং ওভারঅল যে প্যাটার্নটা সেটাকে এক্সাম কীরকম হয় সবার, সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেক সময় কাট অফ ভেরি করতে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে সত্তর পঁয়ষট্টি পেলেও অনেক সময় ভ্যারি করতে পারে, আবার দেখা গেলো পঁয়সত্তর পেলেও কিন্তু ভ্যারি করতে পারে। তো তো তোমাদের একটা আইডিয়া দেওয়া যায় যে সত্তরের মতো তোমাদের পেলে কিন্তু তোমরা প্রিপারেশান করতে পারবে ভালো করে। তো সেইভাবে যাতে সত্তর তোমরা পেতে পারো সেইভাবেই তোমরা এখন থেকে প্রিপারেশান, কারণ তোমাদের আগে থেকেই অনেক আগে থেকেই, অর্থাৎ এখনও প্রায় একশো দিনের মতো বাকি। তোমাদের একটা ডেট শোনা যাচ্ছে যেটা অনেক তোমরা অনেকেই শুনে থাকবে যে সাতই সেপ্টেম্বর যেটা বলা হয়েছে যে সেদিন তোমাদের নাকি পরীক্ষা হতে পারে। তো তো এটা জানার কথা যে সেপ্টেম্বরের দিকেই তোমাদের, অক্টোবরের দিকে তোমাদের পুজোর আগে পরীক্ষা হবে সেটাই জানে। আর ওবিসি কেসের যেটা বিষয় রয়েছে, তো তোমাদের সরকার থেকে হাইকোর্ট থেকে বলাই হয়েছে যে গ্রুপ সি মামলা রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে হাইকোর্ট থেকে বলে দিয়েছে যে দু হাজার নয় সালের আগে তোমাদের যে ওবিসি সংরক্ষণ ছিল সাত পার্সেন্ট, সেই নিয়ম মেনেই তোমাদের রিক্রুটমেন্ট করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে দিয়ে বর্তমানে যে সতেরো পার্সেন্ট রয়েছে, সেই সতেরো পার্সেন্টের জায়গায় সাত পার্সেন্ট রিজার্ভেশন রেখেই তোমাদের রিক্রুটমেন্ট করে দিলে কোনো বাধা থাকবে না, সেটা কোর্ট থেকেও বলে দিয়েছে। তোমরা অনেকেই জেনে গেছো, সেই পেপার কাটিংটা অনেকে দেখেছো বা তোমরা সেটা জেনে থাকলে তোমরা সেইভাবে প্রিপারেশন নিতে থাকো। তো এই অনেকে যেন এটাই লাস্ট সুযোগ, তো তিরিশ বছর পর্যন্ত করে দিয়েছে, এবার অনেকের কাছে সুযোগ রয়েছে এই লাস্ট সুযোগ। তো এর মধ্যে এই একটা চাকরি পেলে তোমাদের জীবন পাল্টে যেতে পারে, তোমাদের ফ্যামিলির জীবন পাল্টে যেতে পারে। তো সেই দিক তাকিয়ে তোমরা প্রিপারেশন নিতে থাকো। আর আমি যে তোমাদের যোগ্যশ্রী প্রকল্পের যে কোশ্চেনগুলো দেবো, সেখান থেকে কিন্তু অনেক কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে, তো সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। তো সেই কোশ্চেনের পিডিএফ সামনে আমাদের একটা মক টেস্ট রয়েছে একশো নম্বর, তো সেখান থেকে কী কী কোশ্চেন আসতে হবে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তোমাদের সাথে ইউটিউব চ্যানেলে আলোচনা করে দেবো। তো সেই জন্য তোমরা আমার চ্যানেলটা ফলো করতে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং কোশ্চেনগুলোর জন্য টেলিগ্রামে অবশ্যই যুক্ত হও, সেখানে আমি প্রতিনিয়ত কোশ্চেন কিছু দিতে থাকি। তো আজকের ভিডিওটা এইটুকু, thank you.